ওরা বললো যে একটা ডিজাইন দিবে 3D। তো 3D যখন দিল তখন আমি চিন্তা করলাম, আমি খালি আমার ছেলেদেরকে জিজ্ঞেস করতাম যা দিচ্ছে তাকে হুবহু হবে বাবা, এরকম তো মানে ফটো তুললে তো আমরা কত সুন্দর দেখি, কিন্তু আসলে কি অরিজিনালিটি কি এরকম হয়? বলে হবে মা হবে।
ভাইয়ারা যখন ফ্ল্যাটটা আসে, ফ্ল্যাটটা ভিজিট করে, যখন ভাইয়া আমাদেরকে ডিজাইনটা দেয়, তো ডিজাইনটা দেখার পর এক্স্যাক্টলি আমি যেখানে যেখানে যেরকম ডিজাইনটা ভাইয়াকে বলি, কালার কম্বিনেশন থেকে শুরু করে ফার্নিচারের যা যা আমি চাইছি এক্স্যাক্টলি একদম সেরকমটাই আমাকে প্রোভাইড করার চেষ্টা করছে। এন্ট্রি দিয়ে দরজা দিয়ে ঢুকেই শু ক্যাবিনেটের উপর মিররের সেট আপটা অ্যান্ড শু ক্যাবিনেটটা প্লাস যেটা আর কি ভাইয়া বলে স্টাকো পেইন্ট, এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, বাট জিনিসটা এতটাই সুন্দর যে এটা কেউ দেখলে বলবে না যেটা পেন্ট করা। এগুলা খুব ইউনিক জিনিস, যেটা সচরাচর আমি সাধারণ মানে ট্রেডিশনাল বাসাগুলোতে যারা ট্রেডিশনালি এরকম ইন্টেরিয়র ডিজাইন করে আমি এরকম কোথাও দেখি নাই। তো আমি যদি বলি যে এই ড্রয়িং ডাইনিংয়ের মধ্যে সবচাইতে স্পেশাল জিনিসটা যেটা করছে ভাইয়া, ফার্স্ট অফ অল বুক শেলফটা একটা কার্ভ শেপে বুক শেলফটা ইনস্টল করছে। অ্যান্ড তার থেকেও বড় জিনিস হচ্ছে যে ভীমগুলাকে ভাইয়ারা হচ্ছে গিয়ে অনেকটা কার্ভ সিস্টেমে করছে, যেটা আমি সাধারণত অনেক বাসায় দেখছি, ডিজাইন করা অনেক বাসায় দেখছি, অনেক পেজেও দেখছি, বাট এরকম ডিজাইন আমি সচরাচর কোথাও দেখিই নাই। ভাইয়ারা আমাদের ফার্নিচার সিলেকশনে, আমাদের লিভিং স্পেসে যে সেন্টার টেবিলটা, তারপরে আমাদের ডাইনিং টেবিলটা, এগুলো সব কিছু সিলেকশনে নাজির ভাইয়া এবং ইলিয়াস ভাইয়া আমাদেরকে সর্বদা সব সম্পূর্ণ জায়গায় যতটুকু সাহায্য করা যায় তারা অ্যাসিস্ট করছে আমাদেরকে এবং তারা সিলেক্ট করে দিছে।
আমার কাছে সবসময় ফিল হইতো যে ড্রয়িং প্লাস ডাইনিংটা খুব বেশ একটা ছোট স্পেস হয়ে যাচ্ছে। এখানে যদি আমি ডাইনিং টেবিল রাখি, আবার এখানে যদি আমি এভাবে সোফাটা সেট করি, আমার ড্রয়িং ডাইনিংয়ের স্পেস থাকবে না। বাট সামহাও আমি জানি না কীভাবে করছে নাজির ভাইয়া, but they managed so properly that মানে এত স্পেশিয়াস করে দিছে জায়গাটাকে।
একটা গৃহিণীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো রান্নাঘর। ডিপ ফ্রিজটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। ডিপ ফ্রিজটা একটু বড় থাকাতে আমার ডাইনিং স্পেসে রাখার মতো কোনো স্পেস ছিল না। ওর সাথে কথা বলার পরে ও সুন্দর একটা স্পেস তৈরি করে দিয়েছে। ওখানে আমার বারান্দা ছিল, বারান্দার স্পেসটাতে আমাকে এই ডিপ ফ্রিজটা সেট করে দাও। অল ওভার আমি এখন মানে তখন মনে হতো প্রথমে যে আমার রান্নাঘরটা বোধহয় একদম ছোটো হয়ে গেল, ছোটো হয়ে গেল, কিন্তু না, ওরা যখন কাজ কমপ্লিট করার পরে দেখলাম মাশাআল্লাহ আমার রান্নাঘরটা এখন অনেক সুন্দর, পারফেক্টভাবে ওখানে সেট হয়ে গেছে।
আব্বু আম্মুর বেডরুমের জন্য আব্বুর কিছু বেশ স্পেসিফিক রিকোয়ারমেন্ট আছে। তার হচ্ছে পারফিউম কালেকশনে খুব শখ এবং বিভিন্ন সানগ্লাস, ঘড়ি কালেকশনে খুব শখ। তো ওই জিনিসটাকে মাথায় রেখে রুমের মধ্যে একটা পারফিউম কেসের জায়গা করে দিল এবং কেবিনেটের সাথেই ইনবিল্ড এমন একটা ডিজাইন করে দিল যে যেখানে মানে জিনিসটা দেখলে খুব সুন্দর লাগে। যেটা আমার এক্সিস্টিং যে বেডটা আগের বাসায় থাকতে যেটা ছিল সেটাই আমি এখানেই নিয়ে আসি এবং এটাকে ভাইয়ারা এত চমৎকারভাবে মডিফাই করছে, মডিফাই করে বাসার মধ্যে মানে জিনিসটাকে বোঝাই যাচ্ছে না যে আমি একটা এক্সিস্টিং জিনিসকে আইনে এখানে রাখছি, সম্পূর্ণ নিউ করে দিছে জিনিসটাকে।
যেহেতু এই রুমে আমার ছোট ভাই থাকবে, সেখানে একটা স্টাডি টেবিলের দরকার, একটা ড্রেসিং টেবিলেরও দরকার আছে, প্লাস সাথে একটা আলমারির দরকার আছে। তো এই তিনটা জিনিস একত্রিত করা একটা মানে টাফ টাফ সিচুয়েশন হয়ে যাচ্ছিলো। তো এই রুমটার জন্য আলাদাভাবে নতুন করে একটা ডিজাইন করলো। মাশাআল্লাহ, এখন একদম পুরোপুরিভাবে রুমটা তৈরি হওয়ার পর রুমটাকে দেখলে মনেই হবে না যে রুমটা ছোট বা এখানে একটা ছোট রুম ছিল। যেটাতে আমি থাকি ওখানেও সেম কিছু ইস্যুস ছিল, বা ওইখানেও জানলাটাকে এমন একটা সিস্টেমে ভাইয়া তৈরি করে দিছে যে এখান থেকে একদম মুক্ত বাতাস থেকে শুরু করে মুক্ত আকাশ পুরোটা আমি কোনো বাধা ছাড়া দেখতে পারি। এই বেডরুমটা একে তো ছোট, তার উপর একটা বারান্দা আছে, তো বারান্দাটাকে সে অফ করে দিয়ে পুরোটা বারান্দা রুমের মধ্যে নিয়ে নিল এবং বেডটাকে একটা বারান্দার কর্নারে দিয়ে একটা মানে সিঁড়ি সিস্টেম বা যেটাকে বলে যে সিঁড়ি দিয়ে ওঠা বেডে, ওই সিস্টেম একটা বেড বানাইলো।
ধন্যবাদ সকলকে, নাজিওর পুরা টিমকে আমি অনেক ধন্যবাদ। একদম ছোট হইতে বড় সবাই অনেক পরিশ্রম করছে, ওদের জন্য আমার দোয়া রইল, ওরা আরও ভবিষ্যতে আরও ভালো কিছু করুক।